আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার একটি নতুন blog ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটি আমি সকালে নাস্তা থেকে স্টার্ট করেছি। তো এখানে আমি হচ্ছে সকালে নাস্তার জন্য আজকে হচ্ছে খিচুড়ি বানাবো, তার জন্য হচ্ছে এই যে খিচুড়ির প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে প্রেশারে খিচুড়িটা রান্না করব, তার জন্য হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি পেঁয়াজ দিয়েছি। তারপরে হচ্ছে এদিকে আদা রসুন বাটার জন্য আদা রসুনকে আমি কেটে রেখেছি, দিয়ে আমি হচ্ছে গ্রাইন্ডারে গ্রাইন্ড করব ভেবেছি। তো গ্রাইন্ড করতে গিয়েছি, তারপরে হচ্ছে দেখছি যে কারেন্টটাই চলে গেছে। তো আমি হচ্ছে আর গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে পারিনি। তো আমি হচ্ছে পরে এই যে উখলিটা দিয়ে আমি হচ্ছে একটু ঠুকে নিয়েছিলাম আদা রসুনগুলোকে ভালো করে, তো ওটাই দিয়ে দিয়েছি। কি করব এখন, যেহেতু কারেন্ট নেই তাহলে আর আমারও কিছু করার নেই। তো এটা দিয়ে আমি হচ্ছে কাজ চালিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে অল্প করে লবণ হলুদ, তারপরে দিয়েছি হচ্ছে তেজপাতা, দিয়ে আমি চাল দিয়ে দিয়েছি ধুয়ে চাল ডাল, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আলু, দিয়ে আমি হচ্ছে এই যে একটু হচ্ছে নাড়াচাড়া করে এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি হচ্ছে এটাকে প্রেশারটাকে বন্ধ করে দেবো এখন। আর এই পর্যন্ত যারা এখন একটা লাইক দেননি, যে কথাটা সবসময়তে বলে থাকি আপনাদেরকে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কারণ হচ্ছে আপনাদের একটা লাইক আমার ভিডিওটি কিন্তু অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যে সকল আপু এবং ভাইয়ারা এই কাজটি করে আমার সাথে আছেন, সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে প্রেশারে খিচুড়িটা বসিয়ে আমি হচ্ছে এদিকে একটা ডিমও বানিয়ে নিচ্ছি। আর ডিম বানাতে বানাতে কিন্তু আমার হচ্ছে এদিকে প্রেশারে সিটিটাও মেরে দিয়েছে, তো ওটা এবার হয়ে গিয়েছে। তো ওটাকে আমি হচ্ছে নামিয়ে তারপরে হচ্ছে এই যে ডিমটাকে হচ্ছে বানিয়ে নিচ্ছি। আর এটা দিয়েই খাবো শুধু, আর কিছুই করবো না। তো এই যে ডিমটা বানা আমার হয়ে গেছে, আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে।
তো এই যে খিচুড়ি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে মা মেয়ে মিলে নাস্তাটা করে নিচ্ছি। ইদানিং দেখা যাচ্ছে আমার ভিডিও করতে একটুও ইচ্ছে করছে না, কারণ হচ্ছে দেখা যায় যে আমার ভিডিওগুলো আগের তুলনা থেকে এখন অনেকটাই ভিউ কম আসছে। কারণ হচ্ছে আগে তাও হতো এক থেকে দেড়শো এর মধ্যে ভিডিও ভিউ আসতো, কিন্তু এখন দিন দিন দেখা যায় যে আমার ভিডিও সেরকমও ভিউ হয় না। তো জানি না এরকম কেন হচ্ছে। তো এর জন্যই হচ্ছে ইউটিউবে আর কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আমি ছেড়েই দিই ইউটিউব। তো তার জন্য আর ভিডিওগুলো আমি ঠিকমতো দেই না, কারণ হচ্ছে ভালো লাগে না আর কি। তো প্লিজ আমার আপু এবং ভাইয়ারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার দেখা যায় যে অনেকটাই ওয়াচ টাইম কম আছে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমিও যতদূর পারবো আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। তো সকালে নাস্তাটা সেরে আমি হচ্ছে দুপুরে রান্নাতেও চলে এসেছি। আর আজকে হচ্ছে এই যে এগুলো রান্না করছি, বেগুন আলু দিয়ে হচ্ছে ডিমের পচ করে তারপরে ডিমগুলোকে আমি ছেড়ে দিলাম বেগুনের সবজিটাতে। এরকম করে আসলে ভালো লাগে। তো এভাবে আমি রান্না করে নিচ্ছি। আর এই যে এদিকে হচ্ছে আমি দুই রকম ভর্তা বানিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে একটা আলুর ভর্তা বানাচ্ছি আর সাথে হচ্ছে ডালের ভর্তা। আজকে হচ্ছে মাছ মাংস ছাড়াই দুপুরে রান্নাটা করে নিলাম। তো এই যে এদিকে আমি হচ্ছে আলুর ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো আলুর ভর্তা বানানোর জন্য আমি হচ্ছে তিনটা শুকনো মরিচকে আমি হচ্ছে পুড়িয়ে নিয়েছিলাম। তো এই যে পোড়া মরিচগুলোকে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এইভাবে পুড়িয়ে মরিচের ভর্তা করলে আমাকে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি সবসময়তেই এটাই করি। আর ইনার পাপা আবার এরকম করে খেতে চায় না, ও হচ্ছে কাঁচা মরিচ দিয়ে যেটা বানায় ওটা খেতে ভালোবাসে। তো আমি হচ্ছে এটাকে আজকে আমি বানিয়ে নিলাম আমার পছন্দের মতো করে। আর যেহেতু আমি হচ্ছে ডালেরও ভর্তা বানাবো, তো ডালের ভর্তাতে তো হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিব। তো তার জন্য আমি হচ্ছে আলুর ভর্তাটাকে আমার পছন্দের মতো বানালাম, আর হচ্ছে ডালের ভর্তাটা হচ্ছে ওর পছন্দের মতো বানালাম। আর এই গরমের মধ্যে এরকম ভর্তা খেতে কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার তো অনেক ভালো লাগে, বিশেষ করে যেদিন মাছ মাংস না থাকবে সেই দিন তো এরকম ভর্তা পেলে তো আমি পেট ভর্তি করেই ভাত খাই, অনেক ভালো লাগে আমার। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।